ফুটবল খেলায় মোহনবাগানের জয় হলো, আর আমার কর্তামশাই জয় মোহনবাগান জয় মোহনবাগান করতে করতে কিছু চিংড়ি মাছ নিয়ে চলে আসলেন রাত বিরেতে, এবং আবদার যে আজকে মোহনবাগানের জয় হয়েছে তাই চিংড়ি মাছ তো খেতেই হবে। কি বিপত্তিকর অবস্থা বলুন তো। বাপের বাড়িতে দেখে আসলাম বাবা ইস্ট বেঙ্গল জিতলে পরে হই হট্টগোল লাগিয়ে দিতেন, আর শ্বশুর বাড়িতে এসে দেখছি কট্টর মোহনবাগানপন্থী লোকের সঙ্গে ঘর করতে হচ্ছে। কি আর করা যাবে, যস্মিন দেশে যদাচার। তো আজকে এই রাত বিরেতে আমি চিংড়ি মাছ রান্না করতে বসছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার হয়ে যাক। যদিও খুবই সাধারণ ব্যাপার স্যাপার, দেখলে হয়তো ভাববেন যে ও এটা তো আমরাও করে থাকি, কিন্তু তা হলেও এক একজনের রান্নার পদ্ধতি তো এক এক রকম হয়, আর তাছাড়া কিছু ট্রিক্স আর টিপস তো থাকেই আমার যে কোনো ভিডিওতে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালোই লাগবে, তো আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার চিংড়ি মাছ রান্না।
এখানে চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর তার সঙ্গে নিয়েছি এক ফালি কুমড়ো, কয়েকটা আলু, একটা টমেটো আর কিছু কাঁচা লঙ্কা। এই হচ্ছে মূল ইনগ্রেডিয়েন্ট। কুমড়ো আর আলু ডুমো ডুমো করে কেটে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, আর এদিকে টমেটোর বীজ বার করে রেডি করে রেখেছি। ইউরিক অ্যাসিড থাকবার জন্য বীজ খাওয়া তো বিষের নামান্তর, তো সেই জন্য এইভাবেই সবসময় টমেটো ব্যবহার করি। আর এখন এটাকে একটু পেশাই করে নেব, খুব বেশি মিহি করছি না। আর এখানে রয়েছে যে মশলাগুলো ব্যবহার করব, লঙ্কা, ধনে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর তারপর মোটামুটি 5-7 মিনিটের জন্য জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। বাড়িতে শিল নোড়া সবই আছে, কিন্তু মশলা পেশাই করবার ইচ্ছা, আগ্রহ, শক্তি কোনোটাই নেই। তবে গুঁড়ো মশলা এইভাবে ভিজিয়ে রাখলে মোটামুটি বাটা মশলার কাছাকাছি স্বাদই হয়ে যায়। এখানে লঙ্কা আর টমেটো আমার পেশাই হয়ে গেছে। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে এবার হালকা করে এপিটোপিট ভেজে নিচ্ছি। একে জাস্ট সাতলানোই বলবো, কারণ বেশি ভাজলে একদম রাবারের মতো শক্ত হয়ে যাবে, এটা তো নিশ্চয়ই সকলেই জানেন। চিংড়ি তুলে নেবার পর যতটুকু তেল বাকি থাকবে তার মধ্যে কিন্তু পুরো রান্নাটা হবে। এবার একটু ফোড়ন দিচ্ছি, এলাচ, লবঙ্গ আর দারুচিনি আগে দিয়ে দিলাম। লবঙ্গগুলোর মুখের সামনের অংশটা ফেলে দিয়েছি, আর এলাচটাকেও ফাটিয়ে দিতে হবে, না হলে ভীষণ ছিটতে থাকে।
এবার এর মধ্যে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে। সবটা মিলেমিশে একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাওয়ার পর ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুর রঙটা যখন একটু বদলে এসেছে তখন তার মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আবার নাড়ছি। টমেটো ভাজা হয়ে গেলে সবার শেষে দিয়ে দিচ্ছি কুমড়োগুলো। একসঙ্গে দিলে কুমড়ো একেবারে গলে যাবে, ফলে দেখতেও ভালো লাগবে না আর খেতেও মোটেই ভালো লাগে না। যখন আরেকটু বেশি গরম পড়ে যাবে তখন এর মধ্যে গরমের কিছু সবজিও দেওয়া যায়, যেমন ঝিঙে, পটল, কাটোয়া ডাঁটা। তবে আজকে আমি একটুখানি মশলাদার করে করছি। স্বাদ মতো নুন দিয়ে একটু এপিটোপিট করে ভাজতে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা সেই মশলাটা, যেটা ভিজে এখন কিছুটা ফুলে উঠেছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এবার এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে আর একটু কষিয়ে নেওয়ার পালা। তবে যারা পছন্দ করেন তারা এই সময়টা একটু চিনি বা গুড়ও দিতে পারেন, তবে আমি আজকে দিচ্ছি না, কারণ রান্নাটা একটু ঝাল ঝাল করে করার ইচ্ছা। সবজি থেকে তেল একটু বেরিয়ে এসেছে, তাতেই বুঝতে পারছি আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ঢেলে দিচ্ছি ঈষদুষ্ণ জল। ইচ্ছা করলে ঠান্ডা জল দেওয়া যেতেই পারে, কিন্তু হালকা গরম জল দিলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে আর খেতেও বেশ টেস্টি হবে। চিংড়ি মাছ মানেই যে কেবলমাত্র মালাইকারি তা কিন্তু নয়। একবার এইরকমভাবে যদি রান্না করে খেয়ে দেখেন তাহলে নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন। ঢাকা দিয়ে 5 মিনিটের মতো ফুটতে দিয়েছিলাম। আমার রান্না একদম শেষ পর্যায়ে এসেছে, সেটা বোঝার জন্য একটু দেখে নিলাম যে সবজি সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, একদম পুরো হয়ে গেছে। এবার শেষ মুহূর্তে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। এই রান্নাতে যতক্ষণ পর্যন্ত না ঘি দিচ্ছি ততক্ষণ গন্ধ, স্বাদ কোনোটাই ঠিক খোলতাই হয় না। রান্নাটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, আর যদি ইচ্ছা করেন তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকেও যেতে পারেন। তাহলে আজকে বিদায় নিলাম, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।